গত বছরের নভেম্বরে ভারত বিশ্বকাপ থেকেই ছন্দে নেই লিটন কুমার দাস। সম্প্রতি টেস্টে, ওয়ানডে এবং টি-টোয়েন্টিতে প্রত্যাশিত পারফরম্যান্স করতে পারছেন না জাতীয় দলের এই তারকা ওপেনার। যে কারণে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে সিরিজের মাঝপথে তাকে ডাগআউটে বসিয়ে রাখা হয়েছিল। কিন্তু আগামী মাসে টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে লিটনকে সুযোগ দেওয়া হয় টি-টোয়েন্টি সিরিজে। সেই সুযোগ কাজে লাগাতে পারেননি লিটন। তিন ম্যাচে আউট হন এক, তেইশ ও বারো রান করে। রানে না থাকার পরেও লিটন দাসকে কেন বিশ্বকাপ দলে রাখা হলো, এমন প্রশ্নের ব্যাখ্যায় জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, লিটন আমাদের খুব গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার। কয়েকটা সিরিজ খারাপ গিয়েছে, তবে আমরা নতুন কাউকে এখনো পাইনি। অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েছি, আশা করছি সে ভালোভাবেই ফিরবে। শান্ত আরও বলেন, ভালো বিকল্প থাকলেও বিশ্বকাপ দলে থাকতেন লিটন। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে শান্ত বলেন, ভালো বিকল্প থাকলেও লিটনকে পরিবর্তন করতাম না, কারণ এই সিরিজ শুরু হওয়ার অনেক আগেই আমরা দলের কম্বিনেশন ঠিক করে রেখেছি। দু-একটা জায়গা দেখে নেওয়ার প্রয়োজন ছিল, সেটা করা হয়েছে। অধিনায়ক আরও বলেন, আমরা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেছি যাতে আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপ খেলতে যেতে পারি। সিরিজে আমরা এটাই করার চেষ্টা করেছি। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।